গ্রাম্য পদ্ধতিতে সহজভাবে মাংস রান্না করেছি। দেখুন এই গ্রেভিটা, এই দেখুন, আর চিকেনের পিসগুলো দেখুন, চিকেনটা দেখুন একদম নরম হয়েছে, দেখলেই বোঝা যাচ্ছে একদম জুসি জুসি। এই দেখুন, আর গ্রেভিটাও দেখুন, এই দেখুন। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই jobar rannaghar with village ফুডে। আজকের রেসিপি চিকেন কারি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে দেব। লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। গোটা গরম মশলা থেতো করে দিয়েছি, গোটা জিরে, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বেশি দিয়েছি আজকে রান্নায়। মাংসগুলো দিয়ে দেব। মাংসটা কিন্তু ভীষণ তেল আছে, আর তেল তেলে মাংস কিন্তু রান্নাটা করলে স্বাদ হয় খুব। টমেটো কুচি, স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা, জিরে বাটা, মশলা ধোয়া জল দিয়ে দেব। শুকনো লঙ্কার গুঁড়ো, ভালো করে কষে নেব। মশলা ধোয়া জলটার সঙ্গে মাংসটা ভালো করে কষলে কষানো মাংসটাই কিন্তু খাওয়া যায়। চিলি ফ্লেক্স দিয়ে দেব, ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। মাংস কষানো হয়ে গেছে, জল দিয়ে দেব। গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। একদম সহজ পদ্ধতিতে, গ্রাম্য পদ্ধতিতে এই মাংসটা আমি রান্না করলাম।